আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন এই ভিডিওর মাধ্যমে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আসলে আজকে আমি একটা ভিন্ন ধারায় আপনাদের কাছে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আসলে এই ভিডিওটা করতে যাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে দেশে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের ছাত্ররা যে আন্দোলন করছে, সেই আন্দোলনের প্রেক্ষিতেই মূলত আজকে এই দেশের সার্বিক পরিস্থিতি অনেকটাই আন্দোলনমুখী হয়ে আছে, যেখানে সাধারণ মানুষও একত্রতা পোষণ করেছে ছাত্রদের সাথে। তো এই প্রতিবাদী কথাগুলো আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে কোথাও আমরা বলতে পারছি না বা বলার মতো কোনো ওয়ে অফ সোর্স নাই, কারণ ইন্টারনেটটা যেই অবস্থায় আছে আসলে, যদিও সরকারের পক্ষ থেকে বলা হয় যে ইন্টারনেটটা চালু করে দেওয়া হয়েছে, কিন্তু ইন্টারনেটের যে স্পিড একেবারেই স্লো, আসলে কোনো একটা ছবি পর্যন্ত পোস্ট আপলোড করা যায় না। আর সেক্ষেত্রে আসলে ইন্টারনেটের এই দুরবস্থার জন্য আসলে আমরা অনেকেই আমাদের মনের ভিতরে যে আক্ষেপটা আছে সেই আক্ষেপটা আমরা প্রকাশ করতে পারছি না। তো আমার কাছে মনে হলো ব্যতিক্রমভাবে আজ আমি ইউটিউবের মাধ্যমেই আমি আমার এই সার্বিক পরিস্থিতিটার কিছু আংশিক আমার মতো করে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করি। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে আছেন, হয়তো বা যারা বিশেষ করে যারা প্রবাসী আছেন, তাদেরকে আমি তাদের সুবিধার্থে আমি ভিডিওটা করছি। বৈষম্য বিরোধী কোটা সংস্কার যে আন্দোলনটা হয়েছিল দীর্ঘদিন ধরে, সরকার যেটাকে কোর্টের মাধ্যমে একটা সমাধানও দিয়েছে, বাট ছাত্ররা যারা এই আন্দোলনের নেতৃত্বে আছেন তারা এই জিনিসটাকে আসলে ওনারা মেনে নিয়েছেন, কিন্তু তাদের কথা হলো যে সংসদে আইন পাশ করেই আইন পাশ করেই তাদেরকে সেটা সমাধান করে দিতে। বাট আমরা জানি না সরকার আসলে সেটা কেন করছে না, বা সরকারের এত এত রাগান্বিত হওয়ার কারণ কি। দেশের ছাত্র সমাজ, যদি একটু বাড়িয়ে বলি যে দেখেন, আমাদের দেশে যে আন্দোলনগুলো হয়েছিল পূর্বে, বায়ান্নের ভাষা আন্দোলন থেকে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, তো সেগুলোর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা ছিল ছাত্রদেরই। তো ছাত্রদের এই ভূমিকা ভূমিকাটা অবশ্যই কখনো বৃথা যাবে না। আমরা সবাই সাধারণ মানুষ তাদের পক্ষে আছি এবং আমরা তাদেরকে সাপোর্ট করি। তো সর্বসাকুল্যে যে অবস্থাটা আজকে হচ্ছে দু হাজার চব্বিশ সালের চব্বিশ সালের জুলাই মাসের উনত্রিশ তারিখ, আজকে গতকালকে রাতে আপনারা জানেন যে ডিবি কার্যালয় থেকে বৈষম্য বিরোধী কোটা সংস্কার যেই আন্দোলনের সমন্বয়ক যারা আছেন তাদের মধ্যে ছয়জনকে ওইখানে হেফাজতে নেওয়া হয়েছে। আমি জানি না আসলে এটা কোন ধরনের হেফাজতে নেওয়া বা ওদেরকে সেফটি দেওয়া, যে ডিবি কার্যালয়ে কেন, এটা আসলে একটা প্রশ্ন থেকে যায়। ডিবি কার্যালয়ে তো একটা সাধারণ মানুষের স্বাধীনতা মতো সে থাকতে স্বাধীনভাবে থাকতে পারবে না, আর তার নিরাপত্তাটা কেন ডিবি কার্যালয় হবে, এরকম কিছু প্রশ্ন থেকে যায়। তো আপনারা আসলে এটা সবাই ভালো করে জানেন দেশের সার্বিক পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে। আসলে আমরা এটা নতুন করে বলার কিছু নেই, দেশের অবস্থা আসলে খুবই খারাপ, মানুষ অনেক আতঙ্কে আছে, মানে জীবনের কোনো নিশ্চয়তা নাই। তো গতকালকে ডিবি কার্যালয় থেকে যখন ভিডিও ফুটেজের মাধ্যমে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের সমাপ্তি ঘোষণা করা হয়, তখন সাধারণ যারা সাধারণ ছাত্রছাত্রী বা ওই সমন্বয়কের মধ্যে আরও যারা আছে, সমন্বয়ক তো আর ছয়জনকে ঘিরেই সমন্বয়ক কমিটিটা হয় নাই, পঁয়ষট্টি জন সমন্বয়ক আছে, তাদের মধ্যে যারা বাহিরে আছে বা বিভিন্নভাবে যারা পলাতক আছে, কারণ সরকার দিনের বেলায় কারফিউ জারি করে রাখছে আর রাতের বেলায় বিভিন্ন স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করানো হচ্ছে। তো এই দৃষ্টিকোণ থেকেই যারা এই নিউজটা পেয়েছে সমন্বয়করা, তারা ইনস্ট্যান্টলি তারা তাদের বক্তব্যটা ক্লিয়ার করেছে যে না, আমরা আসলে আমাদের এই আন্দোলন এখনও স্থগিত করি নাই। যারা ডিবি কার্যালয় থেকে এই আন্দোলনটা স্থগিত করেছে তাদের তাদেরকে জোরপূর্বক তাদেরকে ভয়ভীতি দেখিয়ে এই আন্দোলনটা স্থগিত করার একটা পায়তারা করেছে, বাট এটা তারা স্বেচ্ছায় করে নাই। তারা যখন বাইরে আসবে, আসার পরেই আসলে এই সম্পর্কে জানা যাবে। তো এই অবস্থার মধ্য দিয়ে আজকে কিন্তু অন্যান্য যে সমন্বয়করা আছে তারা কিন্তু বাংলাদেশে আজকে ছাত্ররা প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, স্পেশালি সিলেটে শাহজালাল ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, রাজশাহী ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা এবং ঢাকাতেও বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীরা আন্দোলন আজকে চিটাগাংয়ে নেমেছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মধ্যেও অনেক ছাত্রছাত্রীরা আন্দোলনে আজকে অংশগ্রহণ করেছে। তো সামগ্রিকভাবে একটা জিনিস কি, যেহেতু সন্ধ্যা ছয়টা থেকে পরদিন সকাল সাতটা পর্যন্ত কারফিউ থাকে, আর দিনের বেলায় ব্যাংকিং কার্যক্রম বা অন্যান্য কার্যক্রম চলার জন্য কারফিউটা তুলে দেওয়া হয়েছে। কারণ আসলে একটা দেশের মধ্যে এইভাবে মানে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের একটা যৌক্তিক আন্দোলনকে ধামাচাপা দেওয়ার জন্য এইভাবে কারফিউ জারি করে দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে সরকার আদৌ পর্যন্ত জানি না বা ভালো কিছু পাবে কিনা, বা আসলে সরকার তো দেশের মানুষের সুবিধার্থেই দেশের মানুষের মঙ্গল এবং কল্যাণে কাজ করবে, এটা আমরা জেনে আসছি। জানি না আসলে বর্তমান সরকার আসলে কোন ধরনের কোন পথে কোন পথে হাঁটতেছে বা তাদের চিন্তা ভাবনাটা কী সাধারণ মানুষদেরকে নিয়ে। অনেক মানুষ হতাহত হয়েছে, সেটা আপনারা আসলে এটা নতুন করে বলার কিছু নেই, আপনারা দেখেছেন ভিডিওতে বা কিভাবে পুলিশ মিছিলে গুলি চালিয়েছে, মানুষ অনেক মানুষ মারা গেছে। আসলে বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় না যে এইভাবে কখনো স্বাধীনতার পরে বা বায়ান্নর পরে এইভাবে কখনো কোনো ছাত্রছাত্রীর বুকে এইভাবে গুলি চালাইতে পুলিশ। তো এটা আসলে নতুন করে বলার কিছু নাই। আসলে আমরা এমন একটা দেশে আছি, ভুক্তভোগী হয়ে গেছি আমরা, আসলে আমরা আমরা এতটা বছর সয়ে গেছি স্বাধীনতার এত বছর পরে আজকে আমরা আসলে স্বাধীন দেশের মধ্যে নিজের নিজের স্বাধীন মতামতটা আমরা প্রকাশ করতে পারতেছি না। আমরা আসলে যতই বলি যে আমরা স্বাধীন, আসলে আমার কাছে মনে হচ্ছে যে না, না, মনের ভিতরে ভয় নিয়ে চলা, আমি কেন ভয় পাবো, আমি তো চোর না, আমি তো ডাকাত না, আমি তো রাষ্ট্রদ্রোহী কোনো কাজ করছি না, তাহলে আমার নৈতিকতার জায়গা থেকে আমি যখন কোনো দাবি জানাবো, একটা সন্তান তার বাবা মায়ের কাছে দাবি জানাতেই পারে, অস্বাভাবিকের কিছু না, কিন্তু এই দাবিটা জানানো যদি তার জন্য মরণের ফাঁদ হয়ে যায়, তাকে যদি এই দাবি জানানোর কারণে তাকে ভয় নিয়ে থাকতে হয়, রাস্তায় বের হতে পারে না, মানুষ অনেক কষ্ট পাচ্ছে, যেটা আসলে আপনারা হয়তো জানেন না। তো এই দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হয় যে আসলে এই বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট, যেই প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থাটা ভালো না, সাধারণ শিক্ষার্থীরা ভালো নেই, সাধারণ মানুষ, আমরা যারা খেটে খাওয়া মানুষ আছি, আমরাও আসলে খেটে খাওয়াই মানুষ। তো আমাদের এই পরিস্থিতিতে আমাদের আসলে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনটাকে আসলে একটা সঠিক সমাধান আলোচনা করে এটা একটা সঠিক সমাধান করা উচিত। আমি আমার মনে হয় সরকারকে আরও একটু নমনীয় হয়ে ছাত্রছাত্রীদের এই আন্দোলনটাকে যেটা সমাধান কোর্টের রায় হয়েছে সেই রায়ের অনুযায়ী সংসদে, যেহেতু ছাত্রছাত্রীদের দাবি হলো সংসদে আইন পাশ করে কোটা সংস্কারটা, কোটাকে যেই সমাধান করা হচ্ছে সেটা করা, এবং যেই মানুষগুলো, যেই মানে ছাত্রদের বর্তমানে যেই প্রধান ইস্যুটা সেটা হচ্ছে যে স্বাধীন দেশের মধ্যে আমরা স্বাধীনভাবে আমাদের যৌক্তিক আবদার আমরা জানিয়েছি, কিন্তু তার বিনিময়ে আমাদের ভাইকে বুকের তাজা রক্ত দিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে এবং এই মৃত্যুর পরিমাণটা দুইশোর উপরে ছাড়িয়ে গেছে। আসলে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা বিভিন্নভাবে দেখি, তবে আসলে অ্যাকচুয়াল মৃত্যুর খবরটা আসলে আমাদের এখনও ধরাছোঁয়ার বাহিরে, বাট অনেক মানুষ মারা গিয়েছে। আমরা আসলে এতটা নিষ্ঠুরতা আসলে আমরা আমরা সাধারণ মানুষ কখনো দেখি নাই। হেলিকপ্টার থেকে টিয়ারশেল গ্যাস ছাড়া হয়েছে জায়গায় জায়গায়, যেখানে আন্দোলনরত শিক্ষার্থীরা ছিলেন, সাধারণ মানুষ ছিলেন। তো এই জিনিসগুলো আসলে আমরা সবাই পরিচিত হয়ে গেছি, এই একটা দুর্দিনের মধ্যে আমরা কাটিয়েছি। এখন আসলে বাংলাদেশের সামগ্রিক অবস্থাটা কোন দিকে যায় আমরা আসলে কিছুই বলতে পারছি না। তবে ছাত্রদের যেই অ্যাক্টিভিটিস, ছাত্র সমাজ এবং ছাত্র সমাজের সাথে বাংলার আপামর জনগণ যেভাবে ছাত্র সমাজকে সাপোর্ট দিয়েছে, আমার মনে হয় না যে আসলে একজন সাধারণ মানুষ হিসাবে আমার ব্যক্তিগত মতামতটা যে এটা আসলে এইভাবে আসলে যদি মনে করি যে আমি চিন্তা করলাম না, বাদ দিয়ে দিলাম বা ফেলে দিলাম, এটার কোনো সঠিক সমাধান করলাম না, আমার মনে হয় না সেটা ভালো কোনো দিকে গড়াবে। অবশ্যই ছাত্র সমাজের, আমি একটা কথা মানে প্রাউডলি বলি, আমি যখন স্টুডেন্ট ছিলাম, ছাত্র সমাজের প্রতি একটা সম্মান, স্নেহ, ভালোবাসা কাজ করে। আমিও স্টুডেন্ট ছিলাম, ছাত্র জীবন শেষ করে আজকে আমরা কর্মজীবনে আসছি। আজকের এই সমস্যা আমরাও ভুগতেছি। তো ছাত্র সমাজের আন্দোলন কখনো বৃথায় যা বৃথা যাবে না। আর ছাত্র সমাজকে স্পেশালি সাধারণ মানুষরা যেভাবে সাপোর্ট করেছে, ভালো লাগে মন থেকে। আসলে সেই সব মানুষদেরকে সম্মান জানাই, সেই সব মানুষদেরকে ভালোবাসা জানাই যে আপনারা ছাত্র সমাজের সাথে যেভাবে আছেন, আসলে ন্যায্যতার পক্ষে সবাই থাকবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। আমি ব্যক্তিগতভাবেই আমি দেখেছি যে ছাত্রদের আসলে দাবিটা ছিল ন্যায্য, যে আমরা আসলে যে ন্যায্য দাবিতে তাদেরকে যারা সাপোর্ট করেছে তারা সত্যের পক্ষে ছিল, সত্যের জয় হবে। তবে এই আন্দোলনে আসলে আমি প্রশাসনের এবং অন্য বাংলাদেশ সরকারের প্রতি একটাই আবেদন করব, আপনারা আর একটা ছাত্রের বুকে আপনাদের যে সন্তান, যে আমরা আপনাদের সন্তান, আমরা যারা সাধারণ মানুষ আছি, ছাত্রছাত্রী আছে এবং শিক্ষক শ্রেণী, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও প্রতিবাদের ভাষায় তারা রাস্তাতে অবস্থান নিয়েছে। তো আপনারা কারো বুকে গুলি চালিয়েন না, আসলে গুলি চালিয়ে কোনো সমাধান হবে না, কারণ রক্তাক্ত করে কখনোই কোনো কিছু ধামাচাপা দেওয়া যাবে না। বাংলার মানুষ বায়ান্নের ভাষা আন্দোলন থেকে একাত্তরের স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ করে রক্ত দিয়ে এই দেশটা স্বাধীন করেছে। যদি রক্ত দেওয়ার ভয় থাকতো তাহলে মানুষ কখনোই সেই এত বড় আন্দোলন করে পাকিস্তান থেকে বাংলাদেশ কখনো স্বাধীনতা অর্জন করতে পারতো না। আর বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি কঠোরভাবে আপনাদেরকে নিষেধ করব যে আপনারা গ্রেপ্তার বন্ধ করেন। মানুষ, সাধারণ মানুষদেরকে অহেতুক গ্রেপ্তার করে গায়েবী মামলা দিয়ে হয়রানি করা, রিমান্ডের নামে অত্যাচার করা, মানসিক এবং শারীরিক অত্যাচার করে রিমান্ডে যেই পরিমাণ কষ্ট আসলে সংবাদের মাধ্যমে আপনারা জেনেছেন, তারপর আমি জাস্ট আপনাদের সাথে অ্যাড করলাম। এগুলা বন্ধ করেন। ছাত্র সমাজ, শিক্ষক, আমরা সাধারণ মানুষ যারা আছি, দিনমজুর যারা, প্রত্যেকের উপর আপনারা গুলি চালানো বন্ধ করেন এবং নির্যাতন বন্ধ করেন। একজন মানুষ তার যৌক্তিক দাবি একটা গণতান্ত্রিক দেশে রাস্তায় নেমে জানাতে পারে, এটা তার গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার। এটার মধ্যে আপনারা হস্তক্ষেপ না করে সমাধানের পথে হাঁটেন। আগামীর বাংলাদেশ অনেক সুন্দর হবে, আরও স্বাচ্ছন্দ্যের হবে। আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। আজকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, আজকে সারা দেশেই যেভাবে আন্দোলনরত শিক্ষার্থীরা নেমেছে, আগামীতে আরও কঠোরভাবে হয়তো আন্দোলনটা প্রভাব ফেলবে এবং ছাত্রছাত্রীদের কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা পৌঁছবে সেই আশা ভরসা রেখে, এবং আগামীতে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে নতুন কোনো বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আবার আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমরা সবাই স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচবো, এটা হচ্ছে আমাদের নাগরিক অধিকার। এই অধিকার খণ্ডন করার কারণে নাই। এই দেশটা লাখো শহীদের রক্তে কেনা সহ এই দেশ আমার, কারো বাপের না। আর এই দেশটাতে আমরা সবাই বাঁচবো, সবাই সমানভাবে বাঁচবো, এই এই ভরসা রেখেই আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে দেশের মানুষের জন্য দোয়া করবেন যাতে মঙ্গলময় এবং সুদীর্ঘ সৌন্দর্যের একটা মাতৃভূমি আমরা আবার ফিরে পাই, এই ভরসায়। আল্লাহ হাফেজ।